এই মাটির হেসছিলাম, হেসে দিয়ে আমার তেল খরচ হয় না। এটা কোন জায়গা তাও খাওয়া দেয়, পাবনার জেলা। মেলা লোক কইছে হাং ফ্যাং খুশিকা, ওরা ধরা যাবেন না।
এটা কি ধরা যাবে না?
মাস মাস চাকা ভাষা এলাকা লাবু কৃষি লৌলি মাছ, লৌলি মাছ 90 কেজি ওজন মাছটার, ঠিক আছে?
3.5 কেজি
আপনারা কেউ মাইন্ড করেন না ভাই।
ওই তাতে মোটামুটি ধরো যে হাজার দুই চার মাছ হবে আর কি।
মাছ হবে। এই মাছগুলোকে আপনি চাষের জন্য ছাড়ছিলেন নাকি বর্ষার মাছ?
না না, চাষের জন্য মানে এটা করবো কি মারিয়া বুঝছো, খাওয়ার জন্যই করছি বুঝছো। বর্ষার মাছ হয়েছিল তো সেই মাছ মনে করো যে বেশি।
আটকা পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কথা বলো না কেউ, ইন্টারভিউ শুরু,
হ্যাঁ, বেশি কথা, হ্যাঁ বেশি কথা দেখা না বুঝছো।
কথা বলেন এখন।
যে মাছ আছে তাহলে তাতে 1,60,70,000 টাকা বিক্রি হইবে, 1,60,70,000 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আর মনে করো যে এই বর্ষার মাছ তো, এই মাছও খুব টেস্টির মাছ বুঝছো, খুব টেস্টির মাছ বুঝছো।
হ্যাঁ,
জনগণ খায় সব মাছ খুব ভালো আরাম পাবে, ভালো আরাম পাবে।
সারাদিন ধরে তো পানি সেচতেছেন না?
হ্যাঁ, সারাদিন মানে আজ 2 দিন বলে 3 দিন, 3 দিন।
3 দিন।
হ্যাঁ, আজ 3 দিন ধরে পানি, প্রচুর পানি ছিল বুঝছো।
হ্যাঁ,
19 লিটারের মতো তেল গেছে, তেল গেছে।
তাতে কি আপনার টাকা পয়সা কিরকম হবে রে?
টাকা পয়সা চিন্তা ভাবনা করছি এখন আমার লাভ হবে নাকি, আহিয়ালা বাঁশ দেবেন তাও কিছু বুঝছি না গো।
এই এতগুলো দর্শক কি দেখতে আসছিল?
আর করা লাগবে না, হয়েছে।
আপনারা কি দেখতে আসছিলেন ভাই বিরাদার? কাকা, এই যে আমরা যদি কালকে আসি অবশ্যই কি মাছ ধরা দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ, কাল মোটামুটি বিকাল দিকে আসলে বা ধরা দেখতে পারবে, এবং 8টার আগে আসা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন পানি হচ্ছে, কালকেও সারাদিন লাগবে হচ্ছে।
তাই এই সারাদিন ধরে তো পানি সেচলেন না,
ইউটিউবে স্টার্ট দেওয়ার বন্ধ করো খালি বুঝছো।
তাহলে বড় কিরকম মাছ আছে? বড় কি মাছ?
ওর ভিতরে একখান ফলি আছে 8-9 কেজি ওজন, ফলি আছে 8-9 কেজি ওজন বুঝছো।
8-9 কেজি বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা যা তোরা যা, বলি বল খাই, এখন আর কার দরকার নেই, যা। হুম, হ্যাঁ, তুমি আর এর চেয়ে বেশি তুমি ভিতরে যা না।
এটা কিনছে 3000।
সব চলে গেল। পারাল
যাবি এনে, যাবি এনে।
পারাল।
উঠে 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 উঠে।
এ তো বিশাল বড় মাছ উঠছে। এই ও কত মাছ আছে জালের ভিতর।
আর টাইম হতে লাগবে এখন। ওরাই তো সিরে সিরে পাইছে, যা বুঝলাম। ভিডিও মাছ আমাদের দেখ।
ওইটা আলাদা তো, ওই মাছটা আলাদা, গাবলা পানি দিয়ে তো এটা কাটা দিন নাই মাছ,
হাঙ্গর হাঙ্গর খাইবেন হাঙ্গর।
এলাকায় এই মাছ মৌসুমি মাছ।
এটা আলাদা তো।
এ কি মাছ কাকা?
কান্দা হ্যাঁ
রানিং ধরে ধরে ধোয়া নে।
হ্যাঁ, এদিকে আপনার 8 কেজি ভৌলি নাকি?
এখানে 12 কেজি 12 কেজি 12 কেজি 12 কেজি 12 কেজি।
উপরে
আসতে না মাটু চড়ে না মাথি তাই মাছ আসতে নে।
মাথা পাইটি গেছে আধ মন।
এটা 1.5 মণ।
ফোনটা কি এত জোরে গেল?
না তোমার
ফুলে দেবে না ময়ূর, ফুলে দেবে ময়ূর, ফুলে দেবে আগে দিয়ে ফেলে।
মরবেন না, মরবেন না।
হ্যাঁ, না না হলো অন্য
কাকা বলি ছাউগুলিয়া
কানা ফুলে, কানা ফুলে তো পারে না।
ছাউ কত
জাল এদের সাইডে জাল সাজে সাজে
পাতিল একটু ভরাই তারি
পিঠি কাটা মাটা দিবে না। এই তার
কেন ধরে
করে দিলাম।
এই তার কাটা করে 20।
রানিং মাছ কে দেশের কাম।
মহা মাছ, মহা মাছ খায়।
মাছ ভালো মেলা মাছ আছে, এক মনে হবে।
হ্যাঁ
কাটা মাটা লাগে না।
আর একটানকে দিয়ে লবো নাকি?
আর কোনটা লাগবে?
এটা পরে দেওয়া সব করতে পারা যাবে।
কি খানে থাকবো?
আস্তে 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 সীমাকে বাড়া ওঠে না, মানে সেই ছেড়ে দাঁড়াবে
মাঝখানে এখন জাল টানতে দেখি মাছ মুড়ি দেখো,
না।
রে মা ঝিল মিলে
দেখি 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 নিয়ে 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 নিয়ে
দে সাইডে। হুম, কত গাছ পানি তা দেখছো না?
না
ইন্টারভিউ দেবো না একটু পরে। আর এখন আর কোয়ার সময় নেই কাকা, একটু পরে কোন খারাপ হয়েছিল, খারাপ।
কবি করে মহা মাছ।
1200 টাকা, 1200 টাকা কি আর এই মাছ পাওয়া যায় নাকি আজকে?
2500।
1 লাখ নিলে এটার দাম মনে করো কমসে কম 1,60,000-70,000 হবে, বুঝছো?
তারপর মাছের তো একটু বড় হয়েছে।
গাবলা তুমি সেই চেলা দেবো না টকটো
ওই কি মাছ ছিল রে ওটা?
আর কথা যাবে না।
সাগর ভাই, এই মেরা শেখ, এই মেরা শেখ।
ভালো তো শক্ত।
এই যা বাজার দেবো, এই যাবে।
এই যে প্রবাসী মাছ, এই প্রবাসী মাছ।
বিদেশি
গাবলা খান দে তো দেখি।
এখন বললা এটা কি ধরা যাবে না?
ওরা ধরা যাবেন না,
নষ্ট করে দিবি রে ক্যামেরাটা।
মাছ মাছ চাকা ভাষা এলাকা লাবু খিচি চাকা ভাষা এলাকা কুচু কুচু
মাছ মাছ মারা যাবে না।
ঠিক।
তাহলে হেসে কেমন করে এ তো ভুজি হারিয়ে
কে আদর কত টাকা দিলেন কিছু বুঝিনি তো।
কাকা দেখি একটু মাছটা হাতে ধরে দেখাও, আরে না তো উপরে আর একটু বেড়ে। এখন কিছু বলো।
হ্যাঁ বলছি, এখানে 3.5 কেজি ওজন হয়েছে।
3.5 কেজি।
লৌলি মাছ, লৌলি মাছ। এই মাছটা হচ্ছে প্রবাসী মাছ, 90 কেজি ওজন মাছটা, ঠিক আছে?
মুখ বরাবর।
আপনারা কেউ মাইন্ড করেন না ভাই, এটা পাওয়া গেছে পাবনার জেলা বাসায় নিয়ে এলো। কি কবর বড় আশাই করিয়া এই মাটির হেসছিলাম, হেসে দিয়ে আমার তেল খরচ হয় না। এটা কোন জায়গা তাও কোয়া দেই, পাবনার জেলা। মেলা লোক কইছে হাং ফ্যাং খুশিকা। দেখো দেখো মাছ, এই মাছ পাইছি মাটির সেচে, 3.5 বিঘে একটা পুকুর সেচে এই মাছ পাইছি। তাহলে মানুষ কিভাবে বাঁচবে দেশে?